আসসালামু আলাইকুম, welcome to back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এটা হলো গুলশান দুই ঢালি সুপার শপ। আমি সেদিন চলে গিয়েছিলাম ঢালি সুপার শপে কিছু কেনাকাটা করার জন্য। এখানে আপনার এ থেকে জেড পর্যন্ত সাংসারিক যে জিনিসপত্রগুলো সবই এখানে পাওয়া যায়। তো এখান থেকে প্রাইসটা একটু বেশি, তারপর মানে একের ভিতরে সব। মানে সুপার শপে গেলে আপনার একটা জিনিস ভালো, বাইরে ঘোরাঘুরি করে কিনতে হয় না। একটা সুপার শপে গেলে আপনি সব ধরনের আইটেমগুলো পেয়ে যাচ্ছেন, এটা একটা সুবিধা, কিন্তু একটু প্রাইসটা একটু বেশি। যাই হোক, আমি এখানে চলে গিয়েছিলাম বাচ্চাদের বিকালে কিছু নাস্তার আইটেম কেনার জন্য। তারা বিকালে নাস্তা যে খাবে সেই আইটেমগুলো আমি সুপার শপ থেকে কিনে রাখি। এই সুপার শপটা অনেক বড়, এটা হচ্ছে গুলশান দুইয়ে। এখানে সব ধরনের আইটেমই পাওয়া যায়। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে আমাকে জানাবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।